কি করবেন কোনগুলো? এখন কোনগুলো আলাদা করে দেওয়া আছে, আর হচ্ছে এখানে কিছু কিছু কোনগুলোর মধ্যে 44 হবে? রাউন্ড শেপের মধ্যে আমাদের পেজে তো সবগুলো ছবি অ্যাডজাস্ট করা, আপনি চাইলে আমাদের পেজেও ভিজিট করতে পারেন।
এটা ডিসকাউন্ট না
এই Art's of PiYa লাইভে গেছে না, দেখো তো দেখি Art's of PiYa লাইভে গেছে কিনা।
কার জন্য কি দেখাচ্ছেন কি দিবেন না?
হাই পিয়া, হ্যাঁ Art's of PiYa maybe.
ওরা বলে না যে কি দেখাতে
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আর তো তো আসবে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new life. Hi আপু, হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
আপু
হ্যালো আপু, এইটার প্রাইস কত? কোনটার?
আচ্ছা
আমি যেটা পরে আছি সেটার। এটা হচ্ছে একটা থ্রি পিস। আজকে হচ্ছে আপনাদের থ্রি পিসের ডিসকাউন্ট লাইভ হচ্ছে, অ্যান্ড থ্রি পিস এত কম দামে আপনারা পাবেন, এটা অবিশ্বাস্য কিছু করতে যাচ্ছি আমি আজকে Art's of PiYa। Okay, hello hello, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? সো আমি যে ড্রেসটা পরেছি খুব সুন্দর একটা লেমন কালারের মধ্যে ড্রেসটা পরেছি, আমাকে এত ছোট লাগছে।
44 ওয়েট করুন।
নাই
ওকে
আসেনি আসেনি,
নাই নাই, আসেনি। 44 আসেনি,
44 হবে না।
ওকে, hi hello, hi গুলুমুল, hello hello hello, hi hello ভাইয়া, আসসালামু আলাইকুম।
এটা 40-এর উপর আসে।
এই ভাইয়াকে একটু ডাক না।
সুমন ভাই, এ ভাইয়া, আস্তে চলতেছে না, চলে যান।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া একটু কথা ছিল, এখন না এখন না, একটু পরে, একটু পরে আসেন। হ্যাঁ হ্যাঁ।
কোনটা?
প্রিয়াপু কেমন আছো?
হ্যাঁ, কোনটা কোনটা তুই?
কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সো আজকের লাইভটা হচ্ছে আপনাদের most demanding Art's of PiYa একদম সিগনেচার যে কালেকশনটা, সেটা হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে three piece collection.
এগুলো কি 40 হবে না?
Three piece কালেকশনের মধ্যে যে সিগনেচার কালেকশনগুলো আছে সেগুলোর মধ্যে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনারা একদম ঠিক শুনছেন যে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, একদম হাফ প্রাইসে বলতে গেলেই চলে, একদম কেনা দামে ছেড়ে দেবো আমি আজকে সবগুলো জাস্ট আপনাদের জন্য। বাট সবগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল নাই, আমি আগে থেকে বলে দিচ্ছি সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে না। আপনারা কনফার্ম করার আগে অবশ্যই সাইজটা একটু জিজ্ঞাসা করে নেবেন যে আপু সাইজ আছে কিনা। সো আমি লাইভটা বেশিক্ষণ টানবো না, কারণ আজকে আমার হাতে এত সময় নাই, আজকে আমার একটা জায়গায় যেতে হবে। সো আমি হচ্ছে একটু লাইভটা শুরু করে দিই। সো ফার্স্টে আমি দেখিয়ে দিই খুবই সুন্দর একটা সফট কালার, সফট বলতে একটা সফট, এটাকে কি যেন কালার, ক্রিম কালারের মতো, একদম নুডিশ ক্রিম কালারের মতো, আমার স্কিন টোনের সাথে এটা মিলে গেছে। যাই হোক, একদম ক্রিম কালারের মতো খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা। অ্যান্ড এখানে হচ্ছে একদম সরিষা হলুদ যে কালারটা, সেই কালারটার কম্বিনেশন। ওকে, সো এখানে হচ্ছে আপনার সামনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি এটা হচ্ছে হালকা ডিপ, দুটোই আমি মিক্সড করে আপনাকে বলছি, দুটোই মিক্সড করে আপনাদের দেওয়া যাবে, ঠিক আছে? সো এখানে হচ্ছে সামনে সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে অ্যান্ড মাঝখানে মাঝখানে আপনার মিরর ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডটাও কিন্তু আপনার খুবই সুন্দর ব্লকের কাজ করা, হ্যাঁ ব্যাক সাইডও খুব সুন্দর ব্লকের কাজ করা আছে। এখন দেখিয়ে দে ওড়নাটা, এই ওড়নাটা দাও। ওড়নাটা খুব সুন্দর একটা হালকা ক্রিম কালারের ওড়না, হালকা ক্রিম কালারের ওড়না। আজকে কিন্তু অনেকগুলো ডিসকাউন্টে পাবেন, মানে আপনাদের অনেকের পছন্দের কিছু থ্রি পিসও আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। জাস্ট আপনার সাইজটা কনফার্ম করতে হবে, সাইজ সবগুলোর অ্যাভেলেবেল না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা অ্যান্ড পায়জামাটাও হচ্ছে আপনার একদম সুন্দর একটা নুড কালারের একটা পায়জামা। সেলিব্রিটি হয়ে সেই কাপড়ের রিভিউ তো দিতেছো। হ্যাঁ, আমি কাপড়ের রিভিউ দেই, আমার নিজস্ব ব্র্যান্ডের কাপড়ের রিভিউ আমি নিজেই দেই, এটাই তো সুবিধা। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ওকে, সো আমি এটা প্রাইসটা আমি এখন বলে দিব আপনাদেরকে, প্রাইসটা অবিশ্বাস্য প্রাইস। আগে এটা প্রাইসটা আমি দেখিয়ে দিই। ফার্স্টে আমাদের এটা প্রাইস ছিল হচ্ছে আপনার 2650 টাকা। এখন এটা ডিসকাউন্টে এটা প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা করে, ঠিক আছে? সো এগুলো ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 2150 টাকা করে, একদম কোনো লাভ না রেখে আপনাদের জন্য জাস্ট আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার নতুন আরো অনেক প্রোডাক্ট ঢুকবে।
এটা কি কোটি প্রোডাক্ট আপু? কত টাকা প্রাইস? ডিসকাউন্ট
আমি যেগুলো লাইভে দেখাবো সেগুলোতেই।
একটু দেখেন, ডিসকাউন্ট করা যাবে।
ওকে, ঠিক আছে। সো এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন 2150 টাকায়। ওকে, সো আরেকটা সুন্দর হালকা কালারের মধ্যে দেখায়, এটা হচ্ছে সুন্দর একটা মিষ্টি কালারের উপর সুন্দর করে ব্লকের কাজ করা আছে, সুন্দর ব্লকের কাজ করা আছে। এন্ড এখানে হচ্ছে আপনার সামনে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্লাস এটা কিন্তু কামিজ সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু রাউন্ড না, এটা কামিজ সিস্টেম। প্লাস হচ্ছে এটা কিন্তু সুন্দর হালকা মিষ্টি কালারের মধ্যে। অ্যান্ড আপনার যে ইয়েলো কালারটা আছে, হালকা ইয়েলো কালার, সেটার উপর আপনার ব্লকের কাজ করা, এই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড ব্লকের কাজ করা আছে। পায়জামাটা দেখিয়ে দিই আমি, পায়জামাটাও খুব সুন্দর, এটা হালকা একদম আপনার ইয়েলো কালারের মধ্যে, হালকা ইয়েলো কালারের মধ্যে। দাও ওড়নাটা এখন দেখে দিই। আমার যতগুলো ওড়না দেখাবো সবগুলো কিন্তু আপনার কটনের ওড়না, হ্যাঁ সবগুলো আপনারা কটনের ওড়না অ্যাভেলেবেল পাবেন। এই যে কটনের সুন্দর একটা মিষ্টি কালারের ওড়না, কটনের, এটা যে কোনো বয়সে মানুষ পরতে পারবে। হাই হ্যালো হ্যালো, ঢাকায় কি মেলা হবে? হ্যাঁ হ্যাঁ, ঢাকায় মেলার জন্য আমি আরেকটা লাইভ করব, সমস্যা নাই। ঢাকায় মেলা হচ্ছে এবার, ইনশাল্লাহ আপনাদের সাথে, ঢাকাবাসীদের সাথে দেখা হবে আমার 16-17 তারিখে। এর পরের মাসে 16-17 তারিখ আমাদের মেলাটা থাকছে। Art's of PiYa first মেলা যেখানে হয়েছিল মাইডাস সেন্টারে, ধানমন্ডি মাইডাস সেন্টার, ওখানেই হচ্ছে আমরা স্টল নিচ্ছি আবার 16-17 তারিখে। ওকে, ওটা নিয়ে আমি আরেকদিন আপনাকে লাইভে বলবো। প্লাস হচ্ছে আপনারা আরও তো অ্যানাউন্সমেন্ট জানবেনই। সো এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস, এটার কালারটাও খুবই সুন্দর, অ্যাশ একটা কালার, অ্যাশ কালারের মধ্যে আপনার ইয়েলো কালারের একটা কম্বিনেশন, this one. And এখানে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক। আর এখানে হচ্ছে আপনার সাইডে করে ফুল ওভার আপনার ব্লকের কাজ করা আছে। কালার কিন্তু গ্যারান্টেড। পিয়া আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? আমার সব ড্রেসে কিন্তু কালার গ্যারান্টেড থাকে, ঠিক আছে? সব ড্রেসের কালার কিন্তু গ্যারান্টেড থাকে। এখানেও হচ্ছে সুন্দর করে আপনার এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। So this is the dress. এটা হচ্ছে আপনার পায়জামাটা হচ্ছে একদম ডিপ ইয়েলো কালারের একটা পায়জামা, ডিপ ইয়েলো কালারের। অ্যান্ড ওড়নাটা আমি দেখিয়ে দিই, উল্টা করে দিচ্ছ। ওড়নাটা হচ্ছে পিওর কটনের মধ্যে, আমার সব ড্রেস কিন্তু পিওর কটনের মধ্যে, ঠিক আছে? পিওর কটনের মধ্যে ওড়নাটা একদম ব্লকের কাজ করা আছে, পিওর কটনের মধ্যে ওড়না একদম সুন্দর করে ওভারঅল ব্লকের কাজ করা আছে, ডিপ ইয়েলো কালারের। ওকে, সো আমি হালকা কালারটা দেখিয়ে দিলাম। এখন দেখাই একটা সুন্দর রেড কালারের ড্রেস। এখন দেখাবো একটা সুন্দর রেড কালারের ড্রেস। এগুলো সবগুলো প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা করে। এগুলোর আগের প্রাইস ছিল আপনার 2650 টাকা করে, আফটার ডিসকাউন্ট আপনার এটার প্রাইস পড়বে হচ্ছে 2150 টাকা করে। আমি যে ড্রেসটা পরেছি এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন 2150 টাকা। হ্যাঁ, এটা একটা গোল গোল টাইপসের ড্রেস, আর সামনে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এখন দেখায় আরেকটা আমার ফেভারিট ড্রেস। এই ড্রেসটা আমার খুবই পছন্দের একটা ড্রেস। এই ড্রেস পরে আমি ইন্ডিয়ার ভিসা করতে গেছিলাম আর কি। তো যাই হোক, এই ড্রেসটা খুবই ভালো লাগে অ্যান্ড এগুলো কিন্তু কালার একদম গ্যারান্টেড। হ্যাঁ আপু, প্রাইস কত? প্রাইস হচ্ছে সবগুলোর 2150 টাকা করে অফারের প্রাইস, অ্যান্ড আগের প্রাইস ছিল এগুলো সবগুলো 2650 টাকা করে। ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, ড্রেস সবগুলোই অনেক সুন্দর, আমি আজকে যেগুলো দেখাবো। তো এটা হচ্ছে মোস্ট হাইপ, এটা আমার তিনবার না চারবার আমি রিস্টক করেছি, আর রিস্টক করব না এটা। এটা হচ্ছে এটা লাস্ট ওয়ান। অ্যান্ড আপনারা অবশ্যই আপনাদের সাইজগুলো আগে কনফার্ম হয়ে নেবেন যে আপনার সাইজটা অ্যাভেলেবেল আছে কিনা, কারণ এগুলো সবগুলো দুইটো তিনটা করে অ্যাভেলেবেল, ঠিক আছে? That's why এগুলো আমি ডিসকাউন্টে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ড্রেসটা। এই ড্রেসটা আপনি যদি না পরেন তাহলে বুঝতে পারবেন না যে কতটা পরিমাণে কমফোর্টেবল একটা ড্রেস। সো এইখানে সুন্দর করে আপনার একদম পিটানো একটা এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর একটা রেড কালার, মেরুন রেড যেটা সেটা, অ্যান্ড সাইডে দিয়ে ব্লকের কাজ করা আছে, সাইডে দিয়ে খুব সুন্দর ব্লকের কাজ করা। ওভারঅল আপনার এটা ব্লকের কাজ করা আছে, ঠিক আছে? ওভারঅল নিচের পোর্শনও কিন্তু একদম ব্লকের কাজ করা আছে, অনেক সুন্দর। Thank you, thank you so much. So এইটা হচ্ছে ড্রেসটা। পায়জামাটা দেখায়, পায়জামাটা একদম মেরুন রেডের মধ্যে, পায়জামাটা এই যে রেডের মধ্যে মেরুন কালারের একদম পায়জামাটা। ওড়নাটা দেখায়, ওড়নাটা হচ্ছে প্যারট গ্রিন কালারের, প্যারট গ্রিন কালারের একটা ওড়না। ওকে,
বিএসটিআই জন্য অ্যাপ্লাই করা হয়েছে, সেটা প্রসেসিং এ আছে।
সো এটা হচ্ছে আপনার প্যারট কালারের ওড়নাটা। সো ওভারঅল ড্রেসটা এটা পরলে এত বেশি ভালো লাগে আর এত বেশি কমফোর্টেবল। এই গরমে এই ড্রেসটা হচ্ছে বেস্ট একটা ড্রেস পরার জন্য। This is the dress. Okay, এটা প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা। এগুলো সবগুলো প্রাইস যতগুলো আমি দেখাচ্ছি সবগুলো প্রাইসই হচ্ছে আপনার 2150 টাকা। ওকে, ড্রেসের লং বলেন, ড্রেসের লং আপু আপনার হচ্ছে বডি সাইজ অনুযায়ী ড্রেসের লংটা আপনার হয়ে থাকে। আপনার ড্রেসের আপনার বডি সাইজ বলবেন তাহলে আমরা বলে দিতে পারবো ড্রেসের লং কত, কারণ এক একজনকার হাইট এক এক রকম। সো লং এভাবে বলা যায় না, এভাবে মেজারমেন্ট করাও যায় না, ঠিক আছে? দেখায় আরেকটা হচ্ছে একদম ডিপ পিঙ্কের মধ্যে খুব সুন্দর একটা পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশন এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক বেশি ক্লাসি অ্যান্ড এইটার যে সামনে যে কাজটা আছে এই কাজটা হচ্ছে মেইন ফোকাস। এটার সামনের কাজটা খুবই সুন্দর, এই সামনের কাজটা অনেক সুন্দর অ্যান্ড হাতার ডিজাইনটাতেও খুব সুন্দর ঝালর দেওয়া আছে।
সামনের কাজটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি করা একটা কাজ, ফুললি এমব্রয়ডারি একটা কাজ। এই যে সাইডেও হচ্ছে আপনার সুন্দর করে ব্লকের কাজ করা আছে, ঠিক আছে। এটা কিন্তু একদম কামিজ সিস্টেম আপনার একটা ড্রেস, এটা কিন্তু গোল ফ্রক না, কামিজ সিস্টেম একটা ড্রেস, এটা কিন্তু কোনো গোল ফ্রক না, ওকে। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা অ্যান্ড এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, একদম রয়্যাল ব্লু কালারের প্যান্টের কাপড়, রয়্যাল ব্লু কালারের প্যান্টের কাপড়। ওড়নাটা দেখিয়ে দে, ওড়নাটা হচ্ছে একদম টোটালি কটনের মধ্যে একটা ওড়না, টোটালি কটনের মধ্যে অ্যান্ড এখানে ব্লক প্রিন্টও করাই আছে, টোটালি ব্লকের অ্যান্ড কটনের একটা ওড়না। লং আপু আপনার বডি সাইজ অনুযায়ী লংটা মানে ভ্যারি করে যে আপনাদের লং কতটুকু হবে। আপনার বডি সাইজটা জানলে আমরা লং বলে দিতে পারবো, কারণ এক একটা বডি সাইজের মেজারমেন্ট এক এক রকম, লংটাও তেমন। তারপর দেখায় আরেকটা ড্রেস। এই ড্রেসটা নিয়ে মারামারি লাগছিল হচ্ছে আমার ফিয়ারে। এই ড্রেসটা আমি ফিয়ারে পরছিলাম, আমার সেকেন্ড ফিয়ারে, চিটাগাঙ্গেরই। অ্যান্ড এটা হচ্ছে রাতারাতি স্টক হয়ে যাওয়া একটা ড্রেস। সামনের কাজটা দেখেন, সামনের কাজটা জাস্ট অস্থির, সামনের কাজটা খুবই সুন্দর। এই যে এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে, তারপর এখানে embroidery, full over embroidery work করা আছে। আপু এই ড্রেসটা really very gorgeous and beautiful, thank you, thank you so much. So এটা হচ্ছে ড্রেসটা, আর কালারটাও খুব সুন্দর, একদম হালকা অরেঞ্জ কালার, হালকা অরেঞ্জ কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন, আর সাইডে সাইডে কিন্তু বিট দেওয়া আছে। হ্যাঁ, সাইডে সাইডে এই যে বিট দেওয়া আছে, সাইডে সাইডে বিট দেওয়া আছে। অ্যান্ড অল ওভার আপনার এখানেও কিন্তু আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, অ্যান্ড অল ওভার আপনার ব্লকের কাজ করা আছে। ওকে, অল ওভার ড্রেসে ব্লকের কাজ করা আছে। সামনে নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনটাও সুন্দর করে ব্লকের কাজ করা আছে। দাও পায়জামাটা এখন দেখিয়ে দিই। পায়জামাটা আপনার একদম ডিপ মেরুন কালারের একটা পায়জামা, ডিপ মেরুন কালারের একটা পায়জামা। ওকে আপু 2 মাস পর থেকে ড্রেস নিব, এখন শুধু দেখি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যখন ইচ্ছা তখনই ড্রেস নেবেন, আমার কোনো সমস্যা নাই। অ্যান্ড ওড়নাটা এটার এত সুন্দর, এত বেশি নরম একটা ওড়না, এত বেশি নরম একটা ওড়না, এই যে নিলেই মনে হয় না যে ওড়না নিয়েছি, এত বেশি কমফোর্টেবল একটা ওড়না। তো এটা হচ্ছে ওড়নাটা,
আমরা কত ডিসকাউন্ট দেখাবো।
এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার আপনার নিচের পোর্শনে একদম ভারী একটা ব্লকের কাজ করা আছে, ওড়নার নিচের পোর্শনে সুন্দর একটা ভারী ব্লকের কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে এখন আমি দেখাবো লাস্ট ওয়ান।
এগুলো এক কালার তিনটা পাওয়া যায়।
এটা প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা। এখন দেখিয়ে দিব লাস্ট একটা ড্রেস।
মানে একই কালারের দুইটা তিনটা পাওয়া যাবে না, অন্য ডিজাইনে অন্য কালারের এগুলো
আমার কাটা কোথায় পড়ে গেল? আচ্ছা, এখন হচ্ছে আমি দেখাই আরেকটা সুন্দর সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন অ্যান্ড পেস্ট কালারের মধ্যে। এটার বেশি অ্যাভেলেবেল নাই, এটা হয়তো বা তিনটা অ্যাভেলেবেল আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর করে আপনার এখানে মিরর ওয়ার্কগুলো করা আছে, সামনে দিয়ে আপনার ব্লকের কাজগুলো করা আছে, সামনে দিয়ে ব্লকের কাজ, এখানে হচ্ছে আপনার এখানে এমব্রয়ডারি কাজগুলো করা আছে, অল ওভার আপনার ব্লকের কাজ। অ্যান্ড নিচের পার্টটা আমি দেখিয়ে দিই।
56 বড়
আপু লাইভ করছে।
লাইভ আসতা
আচ্ছা, তো এখানে হচ্ছে ব্লকের কাজটা করা আছে, এই সাইডে সাইডে কিন্তু আপনার এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করা আছে।
বডি 56 সাইড 56
অ্যান্ড এই এখানে হচ্ছে আপনার ব্লকের কাজগুলো করা আছে, একদম পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার অ্যান্ড আপনার
54।
কি বললাম সি গ্রিন কালারের একটা কম্বিনেশন।
মোটামুটি আর কি।
পিছনেও সেম, পিছনেও আপনার কিন্তু অল ওভার ব্লকের কাজ করা আছে, এই দেখেন, এই যে দেখেন, খুবই সুন্দর।
পাশের স্লিপের কাজ আলাদা দেওয়া আছে, আলাদা দেওয়া আছে।
এটা হচ্ছে পায়জামাটা দেখিয়ে দিই। পায়জামাটা হচ্ছে আপনার সি গ্রিন কালারের একটা পায়জামা। ওকে, এখানে ব্লু কালার লাগছে, বাট রিয়েলি কিন্তু এটা সি গ্রিন কালার,
গ্যাপ কবে না হলে কি রিটার্ন নেবেন?
রিয়েলি হচ্ছে আপনার সি গ্রিন কালারের পায়জামা। ওড়নাটাও আপনার সুন্দর একটা সি গ্রিন কালারের ওড়না, একদম পিওর কটনের মধ্যে সি গ্রিন কালারের একটা ওড়না। ওকে, অ্যান্ড খুবই সুন্দর একটা ব্লকের কাজ করা আছে ওড়নার মধ্যে, অনেক গর্জিয়াস করে ব্লকের কাজগুলো করা আছে। ওকে, এটাই last dress, very beautiful dress like you, thank you. আপু আমি সৌদি আরব থেকে দেখছি, আপু আমার জন্য, আপু আপনার জন্য দোয়া করি, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া। সৌদি আরবে আমার সবচেয়ে বেস্ট মোমেন্টগুলো কেটেছে আমার সৌদি আরবে, তো শুনে ভালো লাগলো, thank you, nice, thank you. So এগুলোর প্রাইস হচ্ছে, যতগুলো আমি দেখালাম সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 2150, হ্যাঁ আসছে তো মনে হয় না, 2150 টাকা করে। ওকে,
আচ্ছা আচ্ছা, অন্যগুলো
তো এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার 2150 টাকা করে। ওকে, আফটার ডিসকাউন্ট এগুলো সবগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন 2150 টাকা করে। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। অ্যান্ড সব আপডেট পেতে অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন আপডেট পেতে থাকবেন, ঠিক আছে?
এগুলো তো আমাকে
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।